হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ওদের বাবার অফ ডে ছিল, তাই ভাবলাম সাপ্তাহিক বাজারটা আজকেই করে নিই। এখানে ঢোকার সাথে সাথে দেখলাম যে পেঁয়াজের সেল চলছে, মোটামুটি অনেক দাম কম ছিল, তো এখান থেকে পেঁয়াজটা নিয়ে নিলাম। এরপর চলে গেলাম মাছের সেকশনে, কারণ হচ্ছে আমাদের অনেকদিন মাছ কেনা হচ্ছিল না। তো এখানে আসার মূল কারণ হচ্ছিল যে এখানে মাছটা মোটামুটি একটু সাশ্রয়ী হয়, তার জন্য এখানে চলে আসলাম। আর এখানে দেখলাম যে এই স্যালমন ফিশগুলোর দাম মোটামুটি রিজনেবল ছিল, তাই এখান থেকে 2 প্যাকেট স্যালমন নিয়ে নিয়েছিলাম। দেখতেছিলাম আর কি মাছ নেওয়া যায়, তখন রিশাদ আমাকে ডাক দিল, বললো দেখো এখানে মাত্র 500 ইয়েনে মাছ আছে, তুমি পছন্দ করো কি মাছ নিবা নাকি। তো আমি গেলাম, দেখলাম যে অনেকগুলো মাছ, আবার এই মাছগুলো অনেক মজার, আমরা আগেও খেয়েছি। তো এখান থেকে আমরা এই এক খাঁচি 500 ইয়েন ছিল, বাংলা টাকা যা প্রায় 400 টাকা। তো রিশাদ এখান থেকে এক খাঁচি নিয়ে নিল। তো আমি আবার এই পাশে দেখলাম যে এখানে আবার ইলিশ মাছের মতো, ইলিশ মাছ না, ওই যে সামুদ্রিক মাছগুলো, এখানে এগুলো অনেক টেস্ট, অনেকটা ইলিশ মাছের ফ্লেভার পাওয়া যায়। তো আমি বললাম যে আমার এই মাছগুলো আসলে আমার অনেক ভালো লাগে, তো আমি এখান থেকে আরও এক খাঁচি নিয়ে নিলাম। এখানে খাঁচি বলতে এখানে এক কার্টুনের মধ্যে যেরকম মাছ ছিল এগুলো আবার প্যাকেট করে তারা আমাদের দিয়ে দিছে। আর এখান থেকে আমরা নিয়ে নিলাম, এই যে তারা আমাদের এগুলো ভিতরে ঢুকাই দিছে। আর অনেক সময় বড় মাছ হলে তাদের যদি বলি পরিষ্কার করে দিতে, তখন তারা সেটা পরিষ্কারও করে দেয়। এরপর আমরা এখান থেকে একটা চিংড়ি মাছ নিয়ে নিলাম। এরপর আমাকে বলতেছিল আর মাছ কিনবে কিনা এখান থেকে, তো আমি বলতেছিলাম না আর এখান থেকে নিব না মাছ। এরপর আমরা আরেকটা ঝুড়ি নিতে চলে আসছিলাম, এখান থেকে আরেকটা ঝুড়ি নিয়ে নিলাম। আর নমি তো এই ট্রলি থেকে নামার জন্য অনেক যুদ্ধ করতেছিল, তো অনেক কষ্ট করে বোঝালাম যে এখানে আমি তোমাকে চকলেট দিব, তুমি এখানে বসে থাকো। কিন্তু যত চকলেটের কথা বলি সে নিজের হাতে যে চকলেট নিবে সেজন্য আবার বায়না করতেছিল। আর এখান থেকে রিশাদ ডিম দেখতেছিল, এখানে আমরা 3000 টাকার বাজার করলে 150 ইয়েন করে ডিম নিতে পারবো। তো এখান থেকে আমরা 3 প্যাকেট ডিমও নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখতেছিলাম যে আর কি নেওয়া যায়, তো রিশাদ আমাকে বলতেছিল এখান থেকে তুমি আর কি নিবা পছন্দ করো। তখন আমি বলতেছিলাম তাহলে ফল নিয়ে নিই। এখানে আমরা একটু কমলা দেখছিলাম, প্লাস এখানে কাকি ছিল, জাপানে অনেক জনপ্রিয় ফলটা, অনেক মিষ্টি হয় এই ফলটা। সবাই কে কে খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন এই ফলটা কেমন। এরপর আমরা এখান থেকে কিছু আপেল নিয়ে নিয়েছিলাম, প্লাস এখান থেকে কলা নিয়েছিলাম বাচ্চাদের জন্য। হঠাৎ খেয়াল করলাম রিশাদ নাই, তো ও আবার চলে গিয়েছিল যে আমরা লাল পেঁয়াজ কিনেছি, আমরা রান্নার জন্য পেঁয়াজ কিনি নাই, তো আবার ও পেঁয়াজ কেনার জন্য চলে গিয়েছিল। এরপর আবার এর ফাঁকে আমি আবার নমিকে চকলেট নিয়ে দিছিলাম, ও অনেক বেশি দুষ্টামি করতেছিল, তো চকলেট নিয়ে দেওয়ার পর সে একটু শান্ত হয়েছিল।
চকলেট মজা? শোনো না নাওমি, এটা কে দিছে তোমাকে? চকলেট কে দিছে তোমাকে? মা দিছে? মাকে আমাকে একটা কিসি দিয়ে দাও। কত?
240 টাকা, কিন্তু অনেকগুলো আছে, 200 টাকার মতো। মানে এক প্যাকেট।
আব্বু।
আর এদিকে তো আমি আর সাফওয়ান অনেক দুষ্টামি করতেছিলাম, সে আমার সাথে কথা বলতেছিল। মাশাআল্লাহ বলবেন সবাই অবশ্যই। বলেছিলাম অনেক মানুষ, তো এখানে আমাদের সিরিয়াল ধরতে হয়েছিল পেমেন্ট করার জন্য। আর এদিকে আমি চলে আসি এই সাইডে, আর ওরা পেমেন্ট করার জন্য এখানে স্ক্যান করতেছিল সব। আর নমি তো এখানে সবগুলো ধরতেছিল আর চকলেট খুঁজতেছিল ওইখান থেকে, তো তারা ওর হাতে আগে চকলেট দিয়ে দিছিল। এরপর ও এখান থেকে সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যাকেট করতেছিল, আর আমি ওদের একটু ভিডিও শট নিচ্ছিলাম। সে সব প্যাকেট করতেছিল, আর এদিকে নমির হাতে চকলেট দেওয়াতে নমি অনেক বেশি শান্ত হয়ে গেছিল। আর এই দিয়ে দেখেন কত মানুষ ছিল ওই দিন সুপার শপে। এরপর আমরা স্ট্রলার রাখলাম, তারপর হচ্ছে ওদের নিয়ে আমরা বের হয়ে গেলাম। যেহেতু অনেক কিছু বাজার করেছিলাম, তো আমাদের দুজনের হাত ভর্তি ছিল, আবার সাফওয়ান আমার কোলে ছিল, আর নমি আবার বৃষ্টির মধ্যে হাঁটবে না, ও বায়না করতেছিল কোলে ওঠার জন্য। এরপর ওকে নিয়ে কোনো রকম আমরা গাড়ির সামনে চলে আসছি, আর রিশাদ এগুলো বক্স করতেছিল, বক্সে ঢুকাচ্ছিল গাড়ির। আর এই যে আমার বাবা এখন বসতে পারে মাশাল্লাহ করে, সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন।
আব্বা।
এরপর আমরা বাসা চলে আসি, যেহেতু আজকে বাইরে বৃষ্টি ছিল তো আমরা বেশিক্ষণ বাইরে ছিলাম না। আর আসার সময় ওরা দুজনেই ঘুমিয়ে গিয়েছিল, তো আমরা দুজন চিন্তা করলাম আমরা রান্না করে ফেলি এই ফাঁকে। তো আমার হাজব্যান্ড রিশাদ তো অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছিল এই সব মাছ পরিষ্কার করার জন্য, যেহেতু আমি মাছ কাটতে পারি না, ওই মাছ কাটে। তো ও সব খুব সুন্দর করে মাছ কেটে সব কিছু পরিষ্কার করে ফ্রোজেন করে রাখতেছিল, যেহেতু আমি রান্না করতে পারি খুব সহজে। আর আজকে আসার সাথে সাথে ভাবলাম যে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে প্লাস এখন ঠান্ডা চলে আসছে, তো আমরা একটু খিচুড়ি প্লাস গরুর মাংস রান্না করি। আর রিশাদের এটা অনেক প্রিয়, তার জন্য আমরা যেভাবে সেই কাজ সাথে সাথে মাংস বের করে আমরা আজকে রান্না করার জন্য সব কিছু প্রিপারেশন করতেছিলাম। তো আমি প্রথমে সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। আমি এখানে রসুন, পেঁয়াজ, টমেটো, জয়ফল, জয়ত্রী সব কিছু দিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর আমি গরুর গোস্তের মধ্যে সব ময় মশলা একসাথে দিয়ে দিয়েছিলাম। আর আমি এভাবে রান্না করতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে, আপনারাও চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। এরপর আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি চাল আর ডালটা ভিজিয়ে রাখছিলাম আরও আধা ঘন্টা আগে। যেহেতু আমার এক চুলার মধ্যে গরুর মাংস ছিল, তো আমি ভাবলাম সময় নষ্ট না করে আমি আরেক চুলায় খিচুড়ি বসিয়ে দিই। সাফওয়ান যদি উঠে যায় তাহলে তো আমি আর কাজ করতে পারবো না। আর এদিকে আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। যেহেতু আমার দুই চুলার মধ্যে দুটো জিনিস ছিল, তাই আমি ভাবলাম গরম পানিটা আমি ওভেনে করে নিই। আমার কাছে এভাবে খিচুড়ি রান্না করলে অনেক বেশি ভালো লাগে, চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এরপর আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছিলাম, তারপর ঢাকনা দিয়ে দিই। আর এভাবে আমার খিচুড়িটা খুব তাড়াতাড়ি খুব স্মুথলি রান্না হয়ে যায়, অনেক বেশি ভালো হয় আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন কি সুন্দর মাছগুলো পরিষ্কার হয়ে গেছে। আর আমি ভাবলাম যে নমি তো মাংস খেতে চায় না, তার জন্য মাংসের মধ্যে আমি দুটো আলু দিয়ে দিই, তাহলে ওর কাছে একটু ভালো লাগবে। তো আমি এখানে আলু কয়েকটা কেটে নিয়েছিলাম নমির জন্য।
খিচুড়ির সাথে মাছ ভাজা না থাকলে কেমন জানি লাগে না, তাই আমি একটা মাছও ভাজি করে নিলাম। আর এই যে এখন মোটামুটি আমার রান্না শেষ, কমপ্লিট। একটা ডিম ভাজি করে নিচ্ছি, গরুর মাংস, মাছ ভাজি, আর ওর বাবা একটু সালাদ কেটে নিয়েছিল। আর এই যে ওরা দুজন ঘুম থেকে উঠে গিয়েছিল আমরা যখন খাবার খেতে বসছি তখনই। আর এখন নমিকে নিজের হাতে খাওয়াই দিতে হবে আমার, যেহেতু ও এখনও নিজের হাতে খেতে পারে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।